কিচেনের মেইন পার্ট থাকে হলো আপনার এরকম একটা ছুরি চাকু রাখার জন্য একটা tray, cutlery tray, plate basket.
Cutlery tray, plate basket, প্লেন.
এইটা কিন্তু আপনার অয়েল ম্যাক্স ব্র্যান্ডের। এটা হলো আপনার হাঁড়ি পাতিল রাখার জন্য, ফ্রাই প্যান রাখার জন্য, বোল বাটি রাখার জন্য, এক কথা আপনার কিচেনের যত ছোটখাটো আইটেম আছে। থ্রি লেয়ার একটা বোতল র্যাক, ফোর লেয়ার একটা আলমারি নিতে চাচ্ছেন আপনারা এটা নিতে পারেন। ভিতরে দুইটা পার্ট, বাইরে দুইটা পার্ট থাকবে। এটা একটা আপনার কর্নার, এটা হলো আপনার এই পাশে টান দিবেন, আবার এই পাশ থেকে দুইটা বের হয়ে চলে আসবে।
আচ্ছা, ওয়াও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা kitchen accessories আপনাদেরকে দেখাবো। অনেকে চান যে kitchen accessories কোথায় ভালো মানের পাবেন, সেটার সন্ধান কিন্তু আজকে দিব। আর এই ভালো মানের কিচেন এক্সেসরিজগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন I H P International Home Products, Shimanto Sombhar shopping কমপ্লেক্সের লিফটের থ্রি, level four. আর আমাদের সাথে রয়েছেন জাহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। kitchen accessories, একটা কিচেনকে এইভাবে মডিউলার ক্যাবিনেট করার পরে কিচেন এক্সেসরিজটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার।
জি, তা তো অবশ্যই।
কিন্তু সেই ক্ষেত্রে কিচেন এক্সেসরিজটা যদি ভালো মানের হয়, তাহলে আমি যে এত সুন্দর কিচেন ক্যাবিনেট করব, তাহলে আমার কিচেন ক্যাবিনেটের সার্থকতাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হবে।
আপনি এত টাকা খরচ করে আপনি ইন্টেরিয়র ডিজাইন করতেছেন আপনার কিচেনটাকে পরিপাটি গুছিয়ে রাখার জন্য।
হ্যাঁ, হুম হুম
এখন এই ইন্টেরিয়র ডিজাইনের করার পরে যদি আপনি এই ধরনের মডুলার অ্যাক্সেসরিজ না সেট আপ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইন্টেরিয়র ডিজাইনের করার কোনো মানেই নেই।
না,
আপনার মডুলার মানেই kitchen accessories, ঠিক আছে?
রাইট, হুম
কারণ আপনার কিচেনটাকে যেন পরিপাটিভাবে গুছানো যায়, এলোমেলো যাতে আপনার কিচেনটা না থাকে।
হুম হুম হ্যাঁ,
আর এই modular kitchen accessories কিনতে হলে আপনি একই ছাদের নিচে কোথায় পাবেন, কি কি আইটেম পাওয়া যায়, সেটাই আজকে আমরা বেসিক একটা আপনার ধারণা দিব।
হুম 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 আচ্ছা
আর মূলত আমরা কিচেন অ্যাক্সেসরিজগুলো আমরা সরাসরি নিজেরাই ইম্পোর্ট করে থাকি। আপনারা বরাবর জানেন ihp আমাদের কয়েকটাই ব্রাঞ্চ আছে, তার ভিতরে আমাদের Dhanmondi র যেই ব্রাঞ্চটা চলতে সীমান্ত সোমবারে, আর এই ব্রাঞ্চে কিন্তু ধামাকা আজকে ডিসকাউন্ট থাকবে, ধামাকা ডিসকাউন্ট থাকবে, এই পুরো মাস জুড়ে ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা মডুলার অ্যাক্সেসরিজের উপরে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম ধামাকা ডিসকাউন্ট। আচ্ছা, প্রত্যেকটা মডেলের অ্যাক্সেসরিজের উপরে ধামাকা ডিসকাউন্ট।
প্রত্যেকটা মডুলার অ্যাক্সেসরিজের উপরে ধামাকা ডিসকাউন্ট থাকবে। আর সেটা কি আমি ভিডিওর মাঝখানে বলে দিব।
আচ্ছা,
সো অনেকে প্রশ্ন করেন যে আমরা যখন কিচেনটা তৈরি করব, I mean ধরেন মডুলার অ্যাক্সেসরিজ যখন সেট আপ করতে যাব, তখন আগে কিনলে ভালো হবে না পরে?
হুম hmm হুম
এই প্রশ্নটা আমাদের ম্যাক্সিমাম কাস্টমার করে থাকে।
আচ্ছা, সবসময় থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন আমরা সাজেশন করি, ধরেন এইটা এক্সাম্পল একটা স্ল্যাব, আপনার কিচেনের একটা স্ল্যাব, আমরা তখন বলি যখন আপনি স্ল্যাবটা ঢালাই দিয়ে দিবেন, স্ল্যাবটা ঢালাই দেওয়ার পরবর্তীতে যখন নিচের জায়গাটা আপনার টোটাল ফাঁকা থাকবে, তখন আপনি modular kitchen accessories পারচেস করতে পারবেন।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ, আচ্ছা,
সেই ক্ষেত্রে কি হবে, আপনি আপনার পছন্দ অনুযায়ী, আপনার সাইজ অনুযায়ী আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
হুম হুম আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি যে স্ল্যাবের কথাটা বললেন, সেই স্ল্যাবটাও তো আগে ঠিক করে নিতে হবে যেটা কত ইঞ্চি ডেপথ হবে।
হুম, হ্যাঁ আচ্ছা, সেই ক্ষেত্রে আমি বলে দিই, একটা স্ল্যাবের আপনার মিনিমাম যদি আপনার হাইটের কথা বলি, আপনি তেত্রিশ ইঞ্চি থেকে চৌত্রিশ ইঞ্চি হাইটে করতে হবে।
আচ্ছা,
আর যদি আমি পাশের কথা বলি, পাশে বিশ থেকে বাইশ ইঞ্চির ভিতরে করতে হবে, বিশ থেকে বাইশ, ঠিক আছে?
হুম, বিশ থেকে বাইশ ইঞ্চি, মানে বাইশ হলে আমার মনে হচ্ছে যে এটা পারফেক্ট হবে।
হ্যাঁ, আপনার বাইশ না, আপনি যদি বিশ ইঞ্চিও পাশে রাখেন, আমাদের একটা গ্রানাইটের সাইজ কিন্তু মিনিমাম বিশ ইঞ্চি থাকেই নর্মাল।
হ্যাঁ থাকে।
তো আপনি বিশ ইঞ্চি করলে আপনার ইজি, আপনার কোনো প্যারা নিতে হবে না।
হুম হুম হুম। আচ্ছা,
আর যদি আপনি হাইটটাকে আপনি চৌত্রিশ ইঞ্চি রাখেন, রাখার পরে যখন আপনি একটা স্ল্যাব ঢালাই দিবেন তখন কিন্তু অটোমেটিকলি দুই থেকে তিন ইঞ্চি ডাউন হয়ে যাবে।
হুম, আচ্ছা, ডাউন হয়ে যাবে।
তখন কি হবে জানেন, আপনার এই যে ভিতরে ভিতরে যে গ্যাপটা আছে, এই ভিতরে ভিতরে গ্যাপটা আপনি অনায়াসে তিরিশ ইঞ্চি পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
এর অনেকে প্রশ্ন করে যদি এর কম হয়, হ্যাঁ এর কম হইলেও আপনি সেট আপ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
সেক্ষেত্রে কি হবে, এখানে আপনার ড্রয়ার কমে যাবে।
আচ্ছা,
যেখানে আপনি এরকম এক দুই তিনটা ড্রয়ার সেট আপ করতে পারতেছিলেন, তখন আপনি করতে পারবেন দুইটা ড্রয়ার, কারণ আপনার হাইটটা কমে গেছে, লেয়ার কমে যাচ্ছে।
হ্যাঁ, দুইটা লেয়ার কমে যাচ্ছে। আচ্ছা,
যার কারণে আমরা বলি অবশ্যই আপনি স্ল্যাবটা ঢালাই দেওয়ার পরবর্তী সময় আপনি আপনার পছন্দ অনুযায়ী অ্যাক্সেসরিজ গুলো কিনে নেবেন।
হ্যাঁ, হুম,
তখন দেখা যায় কি এগুলো কিন্তু আপনার কোনো কাস্টমাইজ হয় না।
আচ্ছা, রাইট,
এখন ধরেন এটার একটা স্ট্যান্ডার্ড সাইজ আছে ষোলো ইঞ্চি, এখন আপনি বক্স করে ফেলছেন ধরেন দশ ইঞ্চি, তো ওই দশ ইঞ্চি জায়গার ভিতরে কিন্তু এটা কখনো বসবে না।
হুম, হুম, না না,
আর এইটা কিন্তু আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন না।
হুম, না না,
এই জন্য আমরা বলি ঢালাই দেওয়ার পরবর্তী সময় আপনি আপনার পছন্দ মতো কিনে নেবেন।
ওকে, এবার আমরা তাহলে দেখাই দিই
সো আমরা একটা জাস্ট একটা বেসিক আইডিয়া দিব যে একটা কিচেন আইটেমে কি কি পাওয়া যায়। সো সর্বপ্রথম কিচেনের মেইন পার্ট থাকে হলো আপনার এরকম একটা ছুরি চাকু রাখার জন্য একটা tray, cutlery tray.
cutlery tray,
এটা হলো সম্পূর্ণ পিভিসি, পিভিসি না, এটা আপনি খুলে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে।
পিভিসি, যেটা কখনোই পানিতে নষ্ট হবে না। আচ্ছা, এইটার সাইজ কি একটাই হয়?
এটা হলো তিরিশ ইঞ্চি সাইজ, এটার ভিতরে আরো দুইটা সাইজ হয়, বাইশ ইঞ্চি হয়, সাতাইশ ইঞ্চি হয়।
হুম, আচ্ছা, হুম, পছন্দ অনুযায়ী।
এটা হলো আপনার কিচেন অনুযায়ী এবং আপনার পছন্দ অনুযায়ী আপনি নিতে পারবেন।
আচ্ছা,
তার পাশাপাশি হলো আপনার একটা প্লেট বাস্কেট, এইটা কিন্তু আপনার অয়েল ম্যাক্স ব্র্যান্ডের।
প্লেট বাস্কেট, আচ্ছা, ওয়েলম্যাক্স, হুম,
হ্যাঁ, অয়েল ম্যাক্স ব্র্যান্ডের। এই অয়েল ম্যাক্সের এটা কিন্তু আমাদের কাছে তিনটা ক্যাটাগরির প্রোডাক্ট পেয়ে যাবেন, তিনটা ক্যাটাগরির প্রোডাক্ট পেয়ে যাবেন, যেটা হলো আপনার chrome version two zero two আর হলো থ্রি জিরো ফোর।
তিনটা ক্যাটাগরি। আচ্ছা, কি কি ক্যাটাগরি? হুম হুম, আচ্ছা,
আর থ্রি জিরো ফোর এর ভিতর আমাদের দুইটা ভেরিয়েন্ট পাবেন, এ এবং বি, মানে A category, B category.
মানে তাহলে চারটা category.
I mean total চারটা ভেরিয়েশন প্রোডাক্ট আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, চারটা ভেরিয়েশন আছে, যার কারণে কিন্তু প্রাইসও ভেরিয়েশন আছে।
অবশ্যই প্রাইস ভেরিয়েশন থাকবে।
আচ্ছা,
এখন এই সেম জিনিসটা আমার কাছে ছয় হাজার টাকারও আছে, সেম জিনিসটা আমার কাছে বিশ হাজার টাকারও আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে অনেকে আপনি ভিডিও দেখে কিন্তু এটা কোয়ালিটি জাস্টিফাই করতে পারবেন না।
না না না,
সেই জন্য আমরা বলি আপনি সরাসরি শোরুমে আসবেন, প্র্যাকটিক্যাল প্রোডাক্ট দেখবেন, তারপরে আপনার বাজেট অনুযায়ী আপনি প্রোডাক্ট সিলেক্ট করে নিতে পারবেন।
হ্যাঁ, হুম, রাইট, ওকে,
তার পাশাপাশি দেখাবো হলো আপনার একটা প্লেন বাস্কেট।
প্লেন,
এটা হলো আপনার হাঁড়ি পাতিল রাখার জন্য, ফ্রাই প্যান রাখার জন্য, বোল বাটি রাখার জন্য, এক কথা আপনার কিচেনের যত ছোটখাটো আইটেম আছে এটার ভিতরে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হুম, ওকে, হুম,
এবং এটা হলো সম্পূর্ণ হাইড্রোলিক।
সব হাইড্রোলিক।
হ্যাঁ, তার পাশাপাশি দেখাবো এটা হলো আপনার বোতল রাখার জন্য টু লেয়ার বোতল র্যাক।
আচ্ছা, হুম,
এটার ভিতরে আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন হলো আপনার দুইটা সাইজ। হ্যাঁ, একটা হলো ছয় ইঞ্চি, একটা হলো আট ইঞ্চি।
দুইটা, হ্যাঁ, আট ইঞ্চি, এটাও ওয়েল ম্যাক্সের।
হ্যাঁ, দুইটা সাইজ পেয়ে যাবেন। এটা ওয়েল ম্যাক্সের এই যে খোদাই করে লেখা আছে দেখেন থ্রি জিরো ফোর, এবং এটার যে সাইডের যে চ্যানেলগুলো লাগানো আছে, হ্যাঁ চ্যানেলগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাসেস এবং এইটাও সম্পূর্ণ অ্যাসেস, ঠিক আছে।
আচ্ছা, এগুলা থ্রি জিরো ফোর কিন্তু লেখা আছে। হ্যাঁ, সম্পূর্ণ এসএস। আচ্ছা আচ্ছা, হুম,
তার পাশাপাশি পেয়ে যাবেন হলো আপনার স্পাইসির জন্য, হ্যাঁ থ্রি লেয়ার একটা বোতল র্যাক।
স্পাইসি। আচ্ছা,
এটা হলো ছোট ছোট মশলার জন্য আপনি এটার ভিতরে স্টোরেজ করতে পারবেন।
হুম,
এটার ভিতরেও সাইজ আপনি দুইটা পেয়ে যাবেন, ছয় ইঞ্চি প্লাস আট ইঞ্চি, ঠিক আছে।
ছয় ইঞ্চি প্লাস আট ইঞ্চি, ওকে।
হ্যাঁ, দুইটা সাইজ পেয়ে যাবেন।
হুম,
তার পাশাপাশি এরকম পেয়ে যাবেন মাল্টি র্যাক। যারা চাচ্ছেন একটার ভিতরে সবকিছু রাখতে, আপনি এখানে এক লিটারের তেলের বোতল, তারপরে এখানে ছোট ছোট আপনার বেলুন, পিড়া, চপিং বোর্ড, ছুরি, চাকু, হ্যাঁ সবকিছু আপনি একটার ভিতরে স্টোরেজ করতে পারবেন।
মাল্টি র্যাক। আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা ওয়েল ম্যাক্স।
এটা ওয়েল ম্যাক্স ব্র্যান্ডের, ঠিক আছে, এটা ওয়েল ম্যাক্সের।
ওকে,
তার পাশাপাশি যারা চাচ্ছেন আপনার মিনি আলমারি বলি এটা আমরা, হ্যাঁ এটা হলো আপনার যারা স্ল্যাবের নিচে এরকম ডাউনে দিতে চাচ্ছেন, যে আপনার এরকম একটা ফোর লেয়ার একটা আলমারি নিতে চাচ্ছেন, আপনারা এটা নিতে পারেন।
হুম, মিনি আলমারি। হুম,
ভিতরে দুইটা পার্ট, বাইরে দুইটা পার্ট থাকবে।
আচ্ছা,
আর এটার ব্র্যান্ডটা হলো আপনার মারুতি কোম্পানির, হ্যাঁ মারুতি এভরিডে, এটা ইন্ডিয়ান ভার্সনটা।
মারুতি, এটা ইন্ডিয়ান। আচ্ছা,
এটা হলো সম্পূর্ণ আপনার এ ক্যাটাগরির প্রোডাক্ট থ্রি জিরো ফোর এর, হ্যাঁ সবচাইতে আপনার ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড হলো মারুতি।
থ্রি জিরো ফোর মারুতি,
এটা হলো স্ল্যাবের নিচে থাকবে।
ওকে,
তার পাশাপাশি যারা চাচ্ছেন যে কর্নার, আপনাদের কিচেনে কিন্তু কর্নার একটা পার্ট থাকেই, সো যারা কর্নারটাকে সেট আপ করতে চাচ্ছেন, অর্গানাইজ করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু একদম আপডেট একটা আপনার কর্নার।
হুম, অবশ্যই। হুম,
এটা হলো আপনার এই পাশে টান দিবেন, আবার এই পাশ থেকে দুইটা বের হয়ে চলে আসবে।
আচ্ছা, ওয়াও,
এটা হলো আপনি চারোটা পার্ট ইউজ করতে পারতেছেন।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের ম্যাক্সিমাম আগে যত কর্নার ছিল আপনার যেরকম টান দিলে দুইটা পার্ট ভিতরে থাকতো, দুইটা বাইরে চলে আসতো, বাট এটা এখন চারোটা পার্ট আপনি বাইরে ইউজ করতে পারতেছেন।
হুম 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 হুম, আচ্ছা, এটা হচ্ছে দুইটা লেয়ার, তিনটা লেয়ারের হয় এগুলা?
হ্যাঁ, এটা দুইটা লেয়ার, না না এটা সবগুলো দুইটা করেই আপনার, হ্যাঁ সবগুলোই দুইটা করে হয়।
আচ্ছা, কর্নার হবে সবসময় দুইটা লেয়ারের। ওকে,
তার পাশাপাশি যারা চাচ্ছেন এরকম থ্রি লেয়ার বাস্কেট, হ্যাঁ আপনার ভেজিটেবলের জন্য বা আপনার ড্রাই ফ্রুট এগুলো রাখার জন্য, আলু পেঁয়াজ রাখার জন্য, হ্যাঁ এটা হলো থ্রি লেয়ার বাস্কেট বলা হয়।
হুম হুম হুম,
এরকম থ্রি লেয়ার বাস্কেটও আমাদের কাছে পেয়ে যাবে।
ওকে,
সো এরকম করে মডুলার অ্যাক্সেসরিজের প্রায় এক হাজার প্লাস আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এক হাজার প্লাস।
হুম, এক হাজার প্লাস, চারটা ভেরিয়েশনে
কারণ হ্যাঁ একটা ভিডিওতে এতগুলো দেখানো পসিবল না।
সম্ভব না। হ্যাঁ,
আর অনেকে প্রশ্ন করেন যে প্রাইস বলেন না কেন, প্রাইস কত, বাট এগুলা কিন্তু একটা একটা করে প্রাইস বলা পসিবল না, ঠিক আছে।
আচ্ছা, পসিবল না।
এখন আমি এক্সাম্পল আপনাকে এটা দাম বললাম ছয় হাজার টাকা, আবার দেখা যায় আমি এই জিনিসটাকে আপনাকে দাম বললাম আট হাজার টাকা।
হুম, আচ্ছা, সেই ক্ষেত্রে প্রাইস আমার মানে ভিউয়ার্সরা জানবে কিভাবে?
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা দেয়া থাকবে, হ্যাঁ ওখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেয়া থাকবে, আপনি আমাদেরকে কানেক্ট করলে আমরা আপনাকে ফুল কিচেন অ্যাক্সেসরিজের একটা পিডিএফ ফাইল দিয়ে দিব।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
ওইখানে আমাদের কয়টা ভেরিয়েশনের প্রোডাক্ট, কত টাকা প্রাইস এবং পিকচার সহ সবকিছু ডিটেলস দেয়া থাকবে, হ্যাঁ, সব দেয়া থাকবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সাইজের দেওয়া থাকবে।
আর ওইখানে যে প্রাইসটা থাকবে, বলছিলাম ধামাকা অফার, flat thirty five percent discount পাবেন, পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র Dhanmondi ব্রাঞ্চের জন্য প্রযোজ্য।
হ্যাঁ, ওয়াও, থার্টি ফাইভ পার্সেন্ট। এই অফার কতদিন থাকবে?
এইটা হলো আপনার ভিডিও আপলোড হওয়া থেকে পনেরো দিন পর্যন্ত প্রযোজ্য, পনেরো দিন পর্যন্ত আপনার প্রযোজ্য থাকবে।
পনেরো দিন, এক মাস করে দেন ভাই।
আচ্ছা যাক, আপনার ভিডিও যারা দেখে আসবে এইটা পুরো এক মাস জুড়ে এই অফারটা থাকবে, এক মাস জুড়ে থাকবে।
এক মাস জুড়ে এই অফারটা থাকবে। দেখেন, হ্যাঁ,
এমআরপি প্রাইস থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন শুধুমাত্র Dhanmondi ব্রাঞ্চে।
আচ্ছা, ওনাদের আপনাদের তাহলে নিজস্ব পিডিএফ ফাইল আছে, সেটা যোগাযোগ করলে আপনি পিডিএফ ফাইল দিয়ে দিবেন।
হুম হ্যাঁ,
সেক্ষেত্রে ওইখানে সবকিছু ডিটেলস দেওয়া থাকবে, প্রাইসও দেওয়া থাকবে, সেখান থেকে thirty five percent flat discount.
ডিটেলস দেওয়া থাকবে, ইন ডিটেলস সব দেওয়া থাকবে, সবগুলো দেয়া থাকবে। এই প্রশ্নটা অনেকে করেন যে আপনার প্রাইস বাড়ায় দিয়ে কি ডিসকাউন্ট দিচ্ছেন না, আপনি আমাদের আরো প্রিভিয়াস ভিডিওগুলো চেক করবেন, আমাদের প্রাইস কিন্তু সিমিলার।
আচ্ছা, হুম হুম হুম
এখানে হলো আমাদের একটা অফার চলমান বিদায় আমরা এই একটা ডিসকাউন্ট করে দিচ্ছি।
হুম আচ্ছা, ওকে ভাইয়া, জাহিদ ভাই, এখানে আপনার পিছনে দেখতেছি অনেক সুন্দর modular kitchen করে রাখছেন।
জি
আপনারা কি মডিউলার কিচেনের কাজও করেন?
আচ্ছা আচ্ছা, এই প্রশ্নটা আমাদের ম্যাক্সিমাম কাস্টমার বা ক্লায়েন্ট করে থাকে যে আপনারা তো অ্যাক্সেসরিজ সেল করেন, পাশাপাশি কি আপনারা এরকম ইন্টেরিয়র ডিজাইনের কাজ করে দিতে পারেন কিনা বা করেন কিনা।
রাইট,
তাদের উদ্দেশ্যে আমরা বলি, আমরা কিন্তু নিজেরাই এই ধরনের ইন্টেরিয়র কাজ করে থাকি। হ্যাঁ, আমরা নিজেরাই ইন্টেরিয়র কাজ করে থাকি, আমাদের নিজস্ব আর্কিটেক্ট আছে যারা এই ধরনের ইন্টেরিয়র কাজ করাতে চাচ্ছেন, আপনার কিচেন হোক, তারপরে আপনার বেডরুম হোক, ডাইনিং স্পেস হোক, এক কথায় পুরো ইন্টেরিয়র কাজ কিন্তু আপনি আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, তাহলে ইন্টেরিয়রের কাজ যদি করাতে চান সেটাও কিন্তু আপনারা এই ihp থেকে করাতে পারবেন।
হ্যাঁ, সাপোর্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে।
তবে এই ইন্টেরিয়র কাজ করাতে হলে কিন্তু আপনাদেরকে যখন গাঁথনি শুরু হয় এরপর থেকেই কিন্তু যোগাযোগ করে সব সিলেক্ট করে নিতে হবে।
হুম, আপনি যখন গাঁথনি শুরু করে ফেলবেন তখন আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমাদের যে আর্কিটেক্ট আছে ও আপনার কিচেন বা আপনার ফ্ল্যাট ভিজিট করবে।
হুম হুম
ভিজিট করার পর ওরা আপনাকে একটা নর্মালি আইডিয়া দিবে, ওরা একটা থ্রি ডি ডিজাইন করে দেখাবে, হ্যাঁ, যে আপনার কিচেনটা বা আপনার বেডরুমটা বা আপনার পুরো ফ্ল্যাটটা ইন্টেরিয়র করার পর এরকম একটা লুক আসবে।
হুম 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 আচ্ছা,
বা আপনার ওখানে যদি কোনো পছন্দ থাকে, রিকমেন্ড থাকে যে আমার এইটা না এইভাবে না এইভাবে চাচ্ছি, এক কথায় আপনার পছন্দ মতো আমরা আপনাকে আপনার পুরো ফ্ল্যাটকে ইন্টেরিয়র ডিজাইনে সাজিয়ে দিব।
হুম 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 কালারও সিলেক্ট করতে পারবে।
হ্যাঁ।
আচ্ছা, এইখানে কিন্তু এছাড়াও kitchen hood, বার্নার, সিঙ্ক, অনেক অনেক আইটেম কিন্তু আছে, আপনারা চাইলে এগুলোও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, যদি কেউ সরাসরি আসতে চায় আবার একটু অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, আমাদের সরাসরি শপে আসার লোকেশন হলো আপনার Dhanmondi Shimanto sombhar শপিং কমপ্লেক্সের লিফটের থ্রি, শপ নাম্বার তিন হাজার তিরাশি, আইএসপিতে।
হুম, ihp.
হ্যাঁ, হুম
আর যদি কেউ আসতে না পারে, ধরেন আপনার এখান থেকে ফোনের মাধ্যমে অনলাইনে পারচেস করতে পারবে?
হুম অবশ্যই পারবে। যারা শপে আসতে পারবেন না তারা ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
হুম, আচ্ছা
আবার চাইলে ঢাকার ভিতরে সরাসরি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা,
ওই যে আমি বলছি আপনারা আমাদের পিডিএফ ফাইল দেওয়া থাকবে, ওইখান থেকে আপনি আইটেম সিলেক্ট করে আমাদের কাছে কানেক্ট করলেই আমাদের যত প্রাইস আছে ডিসকাউন্টের পর আমরা আপনাকে জানিয়ে দিব, সেই অনুযায়ী আপনি অর্ডার কনফার্ম করে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ ভাই আপনাকে। তাহলে দর্শক আপনারা যার যেটা পছন্দ হবে তাদের সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। তবে অবশ্যই আমি বলবো আপনারা ভিজিট করে তারপর দেখে শুনে তারপর নেন।
দেখে তারপরে নেন।
আজকে ভিডিওটা এই পর্যন্ত দর্শক, আল্লাহ হাফেজ।